আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে চান্স পেয়েছো, তোমাদের মনে স্বভাবতই প্রশ্ন আসছে যে আমার এই মেরিট পজিশন থেকে বা আমার ক্রাইটেরিয়া থেকে আমি কোন সাবজেক্টটি পেতে যাচ্ছি বা পাবো, এটা তোমাদের মনে প্রশ্ন যাচ্ছে এবং সাথে স্বভাবতই তোমরা ওই সাবজেক্টটি বা ওইভাবে ওই বিষয়গুলো বা ওই স্টেটমেন্টগুলো খোঁজার চেষ্টা করছো। আমরা এই ভিডিওতে তোমার সকল স্টেটমেন্ট ক্লিয়ার করবো এবং তোমার মেরিট পজিশন থেকে তুমি কোন সাবজেক্টটি পেতে যাচ্ছ এবং তোমার ক্রাইটেরিয়া থেকে তুমি কোন সাবজেক্টটি পাবে বা তোমার স্বপ্নের সাবজেক্টটি পেতে কি কি ক্রাইটেরিয়ার প্রয়োজন, সকল বিষয় কিন্তু আজকে ভিডিওতে তুলে ধরবো। তো দেরি না করে আমরা ভিডিওটি শুরু করা যাক। দেখো, শুরুতেই আমরা বিশ্ববিদ্যালয়ে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটে যে যে বিভাগগুলো রয়েছে, এই বিভাগগুলোর নাম এবং ওই বিভাগের সাবজেক্ট পেতে শর্ত, ওই বিভাগের মোট আসন সংখ্যা, লাস্ট মিনিট 2023-24 সেশনে কোন সাবজেক্টটি পেয়েছিল, অর্থাৎ কততম পজিশন থেকে ওই সাবজেক্টটি পেয়েছিল এবং তোমাদের সেশন কততম পজিশন থেকে এই সাবজেক্টটি পাওয়ার সম্ভাবনা রয়েছে বিস্তারিত তুলে ধরবো। তাহলে দেখো, প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে বিভাগের নাম এবং তারপর দেখতে পাচ্ছ শর্ত, মোট আসন সংখ্যা, লাস্ট মিনিট 2023-24 সেশন অর্থাৎ তোমাদের ইমিডিয়েট সেশন এবং তোমাদের সেশন 24-25 সেশন থেকে কততম পজিশন থেকে এই সাবজেক্টগুলো বা তোমার স্বপ্নের সাবজেক্ট বলো বা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলো পেতে যাচ্ছ। তাহলে প্রথমে দেখো, প্রথমে হচ্ছে ল অর্থাৎ আইন বিভাগ। এই আইন বিভাগ কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্যতম একটি ডিমান্ডেবল সাবজেক্ট, অন্যতম বলা ভুল হবে, সবচেয়ে ডিমান্ডেবল সাবজেক্ট এই ইউনিটে। এবং এই সাবজেক্টটি পেতে হলে তোমাকে শর্ত পূরণ করতে হবে কি 45 মার্ক ইংলিশে পেতে হবে, অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষা যে 35 মার্ক ছিল, এই 35 এর কত পার্সেন্ট পেতে হবে? 45% পেলেই তুমি কি ল পেয়ে যাবে। এখন এই আসনে এই ডিপার্টমেন্টের আসন সংখ্যা কত? 110টি আসন রয়েছে এবং গত বছর এই এতে অর্থাৎ আইন বিভাগে সাবজেক্ট পেয়েছিল 63তম পজিশন থেকে। কিন্তু ভাই বলে রাখি, গত বছর শিফট ছিল 4টি, গত বছর শিফট ছিল 4টি, এবছর হচ্ছে শিফট হচ্ছে 2টি, সেহেতু এরা স্বভাবতই 130 বা 126 পর্যন্ত চলে যাবে। তারপর আমরা ধারণা করছি এবছর যাদের মেরিট পজিশন 140তম রয়েছে তারা ল পাবে। এখন বিষয়টা আবারও ক্লিয়ার করি যে গত বছর তোমাদের শিফট সংখ্যা ছিল 4টি, 4টি, 4টি এবং এবছর শিফট সংখ্যা হচ্ছে 2টি। সেহেতু গত বছর মেরিট পজিশন যদি থাকে 100, তাহলে এবছর স্বাভাবিকভাবে মেরিট পজিশন 200 থেকে শিফট হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এখন দেখো, আমরা এখন দেখবো হচ্ছে ল, আমরা হচ্ছে এখন দেখবো আইন ও ভূমি প্রশাসন যেটা রয়েছে, ল্যান্ড ল, হ্যাঁ ল্যান্ড ল ম্যানেজমেন্ট, ঠিক আছে। তাহলে দেখো, প্রথমে আমরা দেখে নেব যে এই সাবজেক্টটি পেতে শর্ত কত। এই সাবজেক্টটি পেতে তোমাকে যে শর্তটি পূরণ করতে হবে সেটা হচ্ছে 45 মার্কস, অর্থাৎ 45% ইংলিশে থাকতে হবে এবং এর মোট আসন সংখ্যা হচ্ছে 50টি এবং গত বছর 85তম অবস্থান থেকে কিন্তু এই সাবজেক্টটি পেয়েছিল। স্বাভাবিকভাবে যেহেতু এই বছর দুটি শিফটের পরীক্ষা হয়েছে, 180তম মেরিট পজিশন থেকে এই সাবজেক্টটি পাওয়ার সম্ভাবনা দৃঢ়। এখন আমরা জেনে নেব ইংলিশে। দেখো, ইংলিশে কিন্তু ইংলিশ ডিপার্টমেন্টে কিন্তু তোমরা মানে পজিশন পাওয়ার পরে তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে আবার আলাদাভাবে একটা পরীক্ষা দিতে হবে, যেটা হচ্ছে কত মার্কের পরীক্ষা দিতে হবে ভাইয়া? এটা হচ্ছে তোমাকে 50 মার্কের একটা পরীক্ষা দিতে হবে, একটা হচ্ছে 25 মার্কসের একটা কম্প্রিহেনশন এক্সাম দিতে হবে এবং 25 মার্কসের একটা এসে এক্সাম দেওয়া লাগবে। এবং এই টোটাল 50 মার্কসের এক্সাম দিয়ে যারা মার্কিং পজিশন ভালো থাকবে তারাই শুধু ইংলিশ সাবজেক্টই পাবে। এখন দেখো, তার মানে তোমাকে চান্স পেতে হবে, দেন হচ্ছে একটা রিটেন এক্সাম দেওয়া লাগবে। এই ইংলিশে মেরিট পজিশন রয়েছে, মানে টোটাল সিট সংখ্যা রয়েছে 90টি এবং গত বছর 128 পজিশন থেকে সাবজেক্ট পেয়েছে রিটেন থেকে, অর্থাৎ রিটেনে 128 পজিশন থেকে সাবজেক্ট পেয়েছে। স্বাভাবিকভাবে এই সাবজেক্টটি যেহেতু রিটেনের উপর ডিপেন্ডেবল, তো আমরা এই বছরও ধরে নিব যে যারা 128তম পজিশন থাকবে, অর্থাৎ রিটেনে যারা ভালো মার্কিং থাকবে তারা এই সাবজেক্টটি পাবে। এখন আমরা দেখে নেব ইকোনমিক্স। দেখো, এই ইকোনমিক্স যে ডিপার্টমেন্টে তোমাকে যদি এই সাবজেক্টটি পেতে চাও তাহলে তোমাকে অর্থনীতি, গণিত অথবা পরিসংখ্যান, অর্থাৎ ইন্টারের অর্থনীতি, গণিত অথবা পরিসংখ্যানে ন্যূনতম এ মাইনাস থাকতে হবে। ন্যূনতম এ মাইনাস থাকলে এই ডিপার্টমেন্টের পাওয়ার তুমি শর্তাবলী পূরণ করে থাকবে। এবং এই ডিপার্টমেন্টের সাবজেক্ট সংখ্যা হচ্ছে 100, ডিপার্টমেন্টের সিট সংখ্যা হচ্ছে 100টি এবং গত বছর 219তম পজিশন থেকে কিন্তু ইকোনমিক্স পেয়েছিল। স্বাভাবিকভাবে 4টি শিফট ছিল, এবছর 2টি শিফট, সেহেতু আমরা আশা করছি যে 500তম পজিশনের মধ্যে যাদের রয়েছে তারা হচ্ছে এই সাবজেক্টটি ইনশাল্লাহ পেয়ে যাবে। এখন আমরা জেনে নিব হচ্ছে পলিটিক্যাল সায়েন্স। ভাইয়া, পলিটিক্যাল সায়েন্সের সাবজেক্ট পেতে কোনো শর্ত নেই। গত বছর যে সাবজেক্ট, যে মেরিট পজিশন থেকে সাবজেক্টটি পেয়েছে তার আগে আমরা জেনে নিব যে এই মানে পলিটিক্যাল সায়েন্সের অর্থাৎ রাজনীতি বিজ্ঞানের এই মোট আসন সংখ্যা হচ্ছে 90টি এবং গত বছর 255তম মেরিট পজিশন থেকে কিন্তু এই সাবজেক্টটি পেয়েছিল। স্বভাবতই এই বছর 600তম মেরিট পজিশন থেকে এই সাবজেক্টটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী সাবজেক্ট হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশন। ইন্টারন্যাশনাল রিলেশনও ঠিক সেম 40% কি ইন ইংলিশ, অর্থাৎ 35 মার্কের 40% তোমাকে কিসে পেতে হবে? ইংলিশে পেতে হবে। অর্থাৎ 35 মার্কস যে ইংলিশ এক্সাম হয়েছে এখানে তোমাকে 40% মার্ক ক্যারি করলে তুমি ইন্টারন্যাশনাল রিলেশন সাবজেক্টটি পেয়ে যাবে। তারপর দেখো যে এখানে মোট টোটাল সিট সংখ্যা হচ্ছে 80টি এবং গত বছর 280তম পজিশন থেকে কিন্তু এই সাবজেক্টটি পেয়েছে। স্বভাবতই এই বছর 650তম পজিশন থেকে এই সাবজেক্টটি পেয়ে থাকবে। হোপসো আইন ও ভূমি প্রশাসন, ইংলিশ, ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স এবং আইআর বিষয়গুলো ক্লিয়ার। আর পরবর্তী ডিপার্টমেন্টগুলো এবং অর্থাৎ পরবর্তী সাবজেক্টের সাবজেক্ট পাওয়ার কি কি শর্তাবলী রয়েছে তা জেনে নেব। দেখো, শুরুতেই আমরা পাবো পাবলিকের। পাবলিকের পেতে কোনো শর্ত নেই, অর্থাৎ পাবলিকের পেতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো শর্ত দেওয়া নেই। কিন্তু মোট আসনের এখানে মোট আসন সংখ্যা হচ্ছে 50টি এবং গত বছর 343তম পজিশন থেকে কিন্তু অর্থাৎ 23-24 সেশনের শিক্ষার্থীরা 343 মেরিট পজিশন থেকে কিন্তু এই সাবজেক্টটি পেয়েছিল এবং এবছর সম্ভবত এই 700 মেরিট পজিশন যাদের রয়েছে তারা এই সাবজেক্টটি পেয়ে যাবে। এবং এখন হচ্ছে সোশ্যাল সায়েন্স অর্থাৎ সমাজবিজ্ঞান। এই সমাজবিজ্ঞানে পেতে তোমার কোনো শর্ত নেই এবং এটা টোটাল সিট সংখ্যা হচ্ছে 80টি এবং গত বছর 373তম মেরিট পজিশন থেকে কিন্তু এই সাবজেক্টটি পেয়েছিল। আশা করছি এই বছর যারা 800তম মেরিট পজিশনের মধ্যে রয়েছে তারা এই সাবজেক্টটি পেয়ে যাবা। এবং হিস্ট্রি অর্থাৎ ইতিহাস, ইতিহাসে হচ্ছে আসন সংখ্যা হচ্ছে যেটা বলছে যে 40টি আসন এবং এখানে ইতিহাস যাদের রয়েছিল তাদের জন্য কিন্তু 40টি আসন রয়েছে, অর্থাৎ শর্ত এটা এই বিষয়টি পেতে। এবং এখানে টোটাল আসন হচ্ছে 100টি, আর 100টির মধ্যে 40টি তারাই পাবে যাদের ইতিহাস অর্থাৎ হিস্ট্রি ইন্টারে ছিল, ঠিক আছে ভাইয়া। এখন দেখো গত বছর মেরিট পজিশন থেকে সাবজেক্ট পেয়েছিল 468 মেরিট পজিশন থেকে সাবজেক্ট পেয়েছিল। এবছর মেরিট পজিশন যাদের 950তম তারা এই সাবজেক্টটি পেয়ে যাবে। তারপর দেখো জার্নালিজম, জার্নালিজম পেতে কোনো শর্ত নেই, এখানে আসন সংখ্যা রয়েছে 40টি, 472তম পজিশন থেকে গত বছর মেরিট পেয়েছে। এবছর আশা করছি যাদের মেরিট পজিশন 1000-এর মধ্যে তারা এই সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। এবং তারপর হচ্ছে সমাজকর্ম, সমাজকর্মের কোনো ক্রাইটেরিয়া নেই, ঠিক এই সাবজেক্টের সিট সংখ্যা হচ্ছে 70টি। গত বছর 474 থেকে 1074তম পজিশন থেকে কিন্তু এই সাবজেক্টটি সর্বশেষ পেয়েছিল এবং এবছর আশা করছি যে 1050তম মেরিট পজিশন যাদের রয়েছে তারা এই সাবজেক্টটি পেয়ে যাবে। এরপরে রয়েছে হিস্ট্রি, হিস্ট্রিও এই সাবজেক্টটি পেতে কোনো শর্ত নেই এবং মোট আসন সংখ্যা হচ্ছে 100টি। ইসলাম, এটা হচ্ছে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, দুঃখিত, এটা হচ্ছে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার এবং এটির টোটাল আসন সংখ্যা হচ্ছে 100টি এবং এই গত বছর 445তম মেরিট পজিশন থেকে কিন্তু এই সাবজেক্টটি পেয়েছিল। এই বছর যাদের 1150তম মেরিট পজিশনের মধ্যে মেরিট রয়েছে তারা কিন্তু এই সাবজেক্টটি পেয়ে যাবে। হোপস অফ পাবলিকের সোশ্যাল সায়েন্স, হিস্ট্রি, জার্নালিজম, সমাজকর্ম এবং ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচারের বিষয়গুলো ক্লিয়ার। আমরা পরবর্তীতে দেখে নেব আইইআর। আইইআর হচ্ছে Institute of Education and Research. এই সাবজেক্টটি পেতে তোমাকে কিন্তু ঠিক ওই যে 35 মার্কস ইংলিশে 40% মার্ক পেতে হবে, এটা হচ্ছে শর্ত। এবং এর মোট আসন সংখ্যা হচ্ছে হিউম্যানিটির জন্য অর্থাৎ আর্টসের জন্য 20টি, সায়েন্সের জন্য 20টি এবং কমার্সের জন্য কয়টি সিট, 10টি সিট রয়েছে, অর্থাৎ টোটাল 50টি সিট, টোটাল 50টি সিট কিন্তু বরাদ্দ রয়েছে। এবং গত বছর 562 মেরিট পজিশন থেকে সর্বশেষ এই সাবজেক্টটি পেয়েছিল। স্বভাবতই এবার 1300 পজিশন থেকে এই সাবজেক্টটি ইনশাল্লাহ পেয়ে যাবা। তারপর রয়েছে বাংলা। বাংলা একটাই শর্ত দেওয়া আছে, বাংলাতে মিনিমাম 15 মার্ক থাকতে হবে এবং এটি হচ্ছে মানবিকের 75% শিক্ষার্থী এই সিটটি অর্থাৎ পাবে এবং সিট সংখ্যা হচ্ছে 80টি, অর্থাৎ 80-র 75% সিট পাবে হচ্ছে মানবিক অর্থাৎ হিউম্যানিটিজের শিক্ষার্থীরা। এবং গত বছর 570 লাস্ট মেরিট পজিশন থেকে এই সাবজেক্টটি পেয়েছিল। এবছর সভাপতি আশা করছি যে 1300তম মেরিট পজিশন থেকে এই সাবজেক্টটি পেয়ে থাকবে। এখন দেখো আমরা যদি একটু লক্ষ্য করি, পরবর্তী হচ্ছে দর্শন, এই ফিলোসফিতে অর্থাৎ যাদের যুক্তিবিদ্যায় 30%, শর্ত হচ্ছে যুক্তিবিদ্যায় 30% কি থাকতে হবে, মার্ক থাকতে হবে। এবং এটাতে হচ্ছে যে মোট আসন সংখ্যা হচ্ছে কতটি, মোট আসন সংখ্যা হচ্ছে 110টি। গত বছর 632তম পজিশন থেকে মেরিট পেয়েছিল, স্বাভাবিকভাবে এবছর 1400 মেরিট পজিশন যাদের রয়েছে 1400-র মধ্যে তারা ইনশাআল্লাহ এই সাবজেক্টটি পেয়ে যাবা। এরপর হচ্ছে নৃবিজ্ঞান অ্যানথ্রোপোলজি, রাজশাহীর অ্যানথ্রোপোলজিটি কিন্তু অনেক ডিমান্ডেবল এই ইউনিটের ক্ষেত্রে, এবং এই নৃবিজ্ঞান পেতে হলে তোমাকে ইংলিশে 35 মার্কসের 40% মার্ক ক্যারি করতে হবে, দেন তুমি নৃবিজ্ঞান পাবা। এবং নৃবিজ্ঞানে দেখো 40% সিট হচ্ছে হিউম্যানিটির জন্য, 50% সায়েন্স এবং 10% হচ্ছে কমার্সের শিক্ষার্থীরা। অর্থাৎ এই যে গত বছর যেহেতু লাস্ট মেরিট পজিশন যেটা বলছে যে 635তম মেরিট পজিশন থেকে মানবিক শিক্ষার্থীরা সিট পেয়েছিল এবং 701তম মেরিট পজিশন থেকে বিজ্ঞানের শিক্ষার্থীরা সিট পেয়েছিল এবং 1400তম মেরিট পজিশন থেকে কি যেটা হচ্ছে কমার্স অর্থাৎ বিজনেস স্টাডিজের শিক্ষার্থীরা সিট পেয়েছিল। দেখো এখানে 45 মার্কস, 40% হচ্ছে আর্টসের শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ হিউম্যানিটিজ মানবিকের শিক্ষার্থীদের জন্য, বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য 50% সিট বরাদ্দ রয়েছে এবং 10% সিট বরাদ্দ রয়েছে কমার্সের শিক্ষার্থীদের জন্য। এবং এবছর লাস্ট মেরিট পজিশন কত যেতে পারে, যেহেতু এটা ইউনিট ভিত্তিক আলাদা আলাদা অর্থাৎ বিভাগ ভিত্তিক আলাদা আলাদা রয়েছে, সেটা আমরা আশা করছি 1400তম পজিশন থেকে লাস্ট মেরিট পজিশনটি যারা রয়েছে 1400তমের মধ্যে তারা ইনশাল্লাহ এই সাবজেক্টটি পেয়ে যাবে। হোপসো আইইআর, বাংলা, দর্শন এবং নৃবিজ্ঞানের বিষয়গুলো ক্লিয়ার। এবং আমরা আমাদের যে বিষয়টি রয়েছে এখন আমরা জানবো হচ্ছে পরবর্তী ডিপার্টমেন্ট সম্পর্কে। পরবর্তী ডিপার্টমেন্ট যেটি রয়েছে information and science and library management. Information science and library management পেতে তোমার কোনো শর্ত পূরণ করতে হবে না ভাইয়া, শর্ত পূরণ নেই। অর্থাৎ এটির সিট সংখ্যা হচ্ছে, মোট আসন সংখ্যা হচ্ছে 66টি এবং 644তম পজিশন থেকে গত বছর সিট পেয়েছিল। স্বভাবতই আশা করছি এবছর 1600তম মেরিট পজিশনের মধ্যে যারা রয়েছে তারা এই সিটটি কাভার আপ করতে পারবে। এখন ফার্সি ভাষা ও সাহিত্য, আরবি ফার্সি ভাষার মধ্যে টোটাল সিট সংখ্যা বলছে যে টোটাল সিট হচ্ছে শর্তাবলী কাজে যাদের আরবি এবং ফার্সি রয়েছে তারা হচ্ছে কত পাবে, 50% সিট তাদের জন্য বরাদ্দ এবং 55টি সিট হচ্ছে এটা টোটাল আসন সংখ্যা। এবং 757তম মেরিট পজিশন থেকে 23-24 সেশনের শিক্ষার্থীরা মেরিট সাবজেক্টটি পেয়েছিল। এবছর আশা করছি 1700তম মেরিট পজিশনের মধ্যে যারা রয়েছে তারা এই সাবজেক্টটি পাবে। এখন রয়েছে সংস্কৃত। সংস্কৃত সাবজেক্টটি পেতেও এখানে কোনো শর্তাবলী নেই। এখানে মোট আসন সংখ্যা হচ্ছে 56টি। এই 56টি আসনের বিপরীতে গত বছর 787তম মেরিট পজিশন থেকে কিন্তু সাবজেক্ট পেয়েছিল। এই বছর আশা করছি 17তম মেরিট পজিশনের মধ্যে যারা রয়েছে তারা সংস্কৃত ডিপার্টমেন্টটি পেয়ে যাবে। এবং আরবি ডিপার্টমেন্টটি পেতে তো দাখিল, আলিম অথবা তোমাকে আরবি বিষয়টি থাকা লাগবে তোমার হচ্ছে ইন্টার বা প্রিভিয়াস ইয়ারগুলোতে। এবং এখানে মোট আসন সংখ্যা 110টি।
এখানে গত বছর মেরিট পজিশন পেয়েছিল 2611তম মেরিট পজিশন থেকে কিন্তু এই সাবজেক্ট পেয়েছিল। সম্ভবত আশা করছি এবছর 5000তম মেরিট পজিশন বা তার বেশি যাদের পজিশন রয়েছে, কিন্তু এটা সত্ত্বেও যে দাখিল আলেম আরবি অর্থাৎ যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী তারা এই সাবজেক্টটি পেয়ে থাকবে। এবং সর্বশেষ হচ্ছে উর্দু। উর্দু হচ্ছে যে বিষয়টি থাকা লাগবে, উর্দু বা আরবি বা ফার্সি জন্য কতটি সিট বরাদ্দ রয়েছে, 30% সিট বরাদ্দ রয়েছে এবং এটা টোটাল আসন সংখ্যা হচ্ছে 40টি। এবং গত বছর 838তম মেরিট পজিশন থেকে কিন্তু এই বিষয়ের সাবজেক্টটি পেয়েছিল এবং এবছর যারা 1900তম মেরিট পজিশনের মধ্যে রয়েছে তারা কিন্তু এই সাবজেক্টটি পেয়ে যাবা। আশা করছি তোমাদের কাছে এই বিষয়গুলো সকল বিষয় ক্লিয়ার এবং তোমরা যে বিষয়টি জানাবা ভাইয়া কমেন্টে তোমাদের এই মেরিট পজিশনটি একটু জানিয়ে দিবা, তাহলে আমরা বুঝতে পারবো তুমি তোমার মেরিট কোন মেরিট পজিশন থেকে কত মেরিট পজিশন থেকে তুমি এই সাবজেক্টটি পাবা। এবং তোমার কোনো জিজ্ঞাসা যদি থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে তোমার কমেন্টটি ড্রপ করে ফেলো, ইনশাআল্লাহ আমরা উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি শেষ করছি। পরবর্তীতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। টিল then ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।